ছাত্র শিবির মনে করে ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া, যেখানে বৈচিত্র্যময় আইডিয়া থাকবে, নানা মত থাকবে, পথ থাকবে, নানা আদর্শের প্রচার থাকবে, প্রসার থাকবে। শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত অধিকার এবং যৌক্তিক দাবি দেওয়া বাস্তবায়নই হবে ইসলামী ছাত্র শিবিরের প্রধান রাজনীতির এজেন্ডা। ইসলামী ছাত্র শিবির মনে করে ছাত্রদেরকে জাতীয় সম্পদ হিসেবে গড়ে তোলাই ছাত্র রাজনীতি। জুলাই বিপ্লব আমাদের সামনে নতুন ধারার রাজনীতির যে দাবি এবং যে প্রতিশ্রুতি হাজির করেছে, সেই দাবি এবং প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্যই ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করতে চায়। সেই দাবি বাস্তবায়নের অংশ হিসেবে ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে রাজনীতি করতে চায় শিক্ষার্থীদের অধিকার আদায়ে অন্যান্য ছাত্র সংগঠনের সাথে শিক্ষার্থীদের অধিকার আদায় এবং কল্যাণের কাজে পরস্পর প্রতিযোগিতা করার জন্য। ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে রাজনীতি করতে চায় জাতীয় স্বার্থ সচেতন ও দেশপ্রেমিক নেতৃত্ব গড়ে তোলার জন্য। ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করতে চায় নিয়মতান্ত্রিক রাজনীতি বহির্ভূত এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এরকম ব্যক্তি বা গোষ্ঠীর উদ্ভব এবং ফ্যাসিবাদের ভিন্নরূপে ফিরে আসা প্রতিহত করার জন্য। চূড়ান্তভাবে বৈষম্যমুক্ত ক্যাম্পাস গঠন এবং জাতীয় স্বার্থে ঐক্যমত পোষণ করার যে দৃষ্টান্ত জুলাই বিপ্লব আমাদের সামনে উপস্থাপন করেছে, সেই দৃষ্টান্ত, সেই আদর্শ বাস্তবায়ন করার জন্যই ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করতে চায়। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যে প্রশ্ন আমাদেরকে করা হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির মডেলটি কেমন হবে? ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির মডেলটি যেমন হবে, ছাত্র শিবির মনে করে ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া, যেখানে বৈচিত্র্যময় আইডিয়া থাকবে, নানা মত থাকবে, পথ থাকবে, নানা আদর্শের প্রচার থাকবে, প্রসার থাকবে, যুক্তিতর্ক থাকবে, আলোচনা থাকবে, প্রতিযোগিতা থাকবে। স্বাধীন স্বাধীনভাবে একজন শিক্ষার্থী যে কোনো মত, যে কোনো পথকে পছন্দ করে নেবে অথবা অপছন্দ করবে। এখানে যুক্তিতর্ক এবং আলোচনার মাধ্যমে রাজনীতি এগিয়ে যাবে, সংঘাত এবং নির্মূলের রাজনীতি এখানে থাকবে না। ইসলামী ছাত্র শিবিরের ক্যাম্পাস রাজনীতির মডেল হবে হল পরিচালনায় ছাত্র সংগঠন বা ছাত্র নেতৃত্বের কোনো সংশ্লিষ্টতা থাকবে না, বরং হল চালাবে প্রশাসন, সিট বন্টনের সামগ্রিক কাজ প্রশাসন করবে। ক্যাম্পাসে শিক্ষার্থীদের আবাসন সংকট যুগের পর যুগ ধরে চলে আসছে, ক্যান্টিনে খাবারের মানের সমস্যা যুগের পর যুগ ধরে চলে আসছে। একটি আধুনিক লাইব্রেরির জন্য পড়ুয়া শিক্ষার্থীরা প্রতিনিয়ত হাহাকার করে যাচ্ছে। এ সকল সমস্যার কোনো সমাধান হচ্ছে না। ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির মডেল হবে শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত অধিকার এবং যৌক্তিক দাবি দেওয়া বাস্তবায়নই হবে ইসলামী ছাত্র শিবিরের প্রধান রাজনীতির এজেন্ডা। চূড়ান্তভাবে জুলাইয়ে জাতীয় স্বার্থে, বৃহত্তর স্বার্থে দলমত নির্বিশেষে ঐক্যমত্য পোষণ করার যে আদর্শ আমাদের সামনে উপস্থাপিত হয়েছে এবং সেই আদর্শ অনুসরণ করার মাধ্যমে ক্যাম্পাসে দলমত নির্বিশেষে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক মডেল পরিচালিত হবে এবং আমাদের এই সকল প্রস্তাবনা ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমেই আমরা বাস্তবায়ন করতে চাই।
সম্মানিত উপস্থিতি, আমি তৃতীয় প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের ছাত্র সংগঠন তথা ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক দর্শন এবং এর পরবর্তীতে একটি দীর্ঘ প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নটিকে আমরা তিন ভাগে ভাগ করতে চাই। প্রথমত, আমার সংগঠনের রাজনৈতিক দর্শন। ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক দর্শন হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের ভিশন, যেটি হচ্ছে একজন শিক্ষার্থীকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলা। এই ভীষণ বাস্তবায়নই ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক দর্শন। ইসলামী ছাত্র শিবির মনে করে ছাত্রদেরকে জাতীয় সম্পদ হিসেবে গড়ে তোলাই ছাত্র রাজনীতি। ক্ষমতার বাহন হিসেবে ব্যবহৃত হওয়া কিংবা ক্ষমতার রাজনীতি কখনোই ছাত্র রাজনীতি হতে পারে না। এই প্রশ্নের দ্বিতীয় যে অংশ, বিদ্যমান সামাজিক কাঠামোকে পর্যবেক্ষণ। বিদ্যমান সামাজিক কাঠামোকে যদি আমরা পর্যবেক্ষণ করতে চাই, আমরা দেখতে পাবো আমাদের এই সমাজে পেশি শক্তির রাজনীতি, দুর্নীতি, অদক্ষ জনবল এবং বিভাজনের রাজনীতি ব্যাপকভাবে আমাদের সমাজকে প্রভাবিত করেছে। প্রথমত যদি আমরা বলি, পেশি শক্তির রাজনীতি আমাদের সবার সামনে স্পষ্ট। দীর্ঘ সময় ধরে ক্যাম্পাস এবং জাতীয় রাজনীতির পরিসরে পেশি শক্তির রাজনীতি কত শত কত সহস্র প্রাণহানির ঘটনা ঘটিয়েছে, জাতীয় শান্তি ও শৃঙ্খলা নিরাপত্তা বিঘ্নিত করেছে। সর্বব্যাপী দুর্নীতির ব্যাখ্যা না না করলেও চলবে। অদক্ষ জনবলের বিষয়টি আমাদের প্রতিনিয়ত উপলব্ধিতে আসে যখন আমরা যে কোনো সেক্টরে সেবা গ্রহণ করার জন্য যাই। সর্বশেষ যে বিভাজনের রাজনীতি, জাতীয় রাজনীতিতে যে বিভাজন চাপিয়ে দেওয়া হয়েছে, সেই বিভাজন আমাদের সামাজিক কাঠামোতে এত বেশি প্রভাব বিস্তার করেছে যে জুলাই অভ্যুত্থানে এত মানুষের শাহাদাত, এত মানুষের রক্ত ঝরানোর পরেও আজকে দেশ পুনর্গঠনের জন্য আমাদের যে জাতীয় ঐক্যমত্য প্রয়োজন, আমরা সেই জাতীয় ঐক্যমত্য ধরে রাখতে পারছি না। এই বিদ্যমান সামাজিক কাঠামো, এই সমস্যাগুলোকে সামনে রেখে ইসলামী ছাত্র শিবির এই প্রশ্নের যে শেষ অংশ, একজন শিক্ষার্থীকে কিভাবে এই সামাজিক কাঠামোকে প্রশ্ন করতে বা সমালোচনামূলক বয়ান তৈরি করতে সহায়তা করবে। ইসলামী ছাত্র শিবির একজন শিক্ষার্থীকে তার যে ভীষণ সদ্দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলার যে কর্মসূচি, সেই কর্মসূচির পাঁচটি দফার মধ্যে পঞ্চম দফায় রয়েছে, পঞ্চম দফায় সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক আগ্রাসন থেকে মুক্তির মানুষের মুক্তির জন্য সর্বাত্মক সংগ্রাম। এই প্রক্রিয়া ইসলামী ছাত্র শিবির একজন শিক্ষার্থীকে কিভাবে সামিল করে? ইসলামী ছাত্র শিবিরের বৈচিত্র্যময় সিলেবাস রয়েছে, সেই সিলেবাস ভিত্তিক পড়াশোনা, পাঠচক্র, আলোচনা চক্রের মাধ্যমে ইসলামী ছাত্র শিবির একজন শিক্ষার্থীকে এই সামাজিক সমস্যাগুলোকে, বিদ্যমান সামাজিক কাঠামোর সমস্যাগুলোকে শনাক্ত করতে এবং এগুলোর সমালোচনামূলক বয়ান তৈরি করতে ইসলামী ছাত্র শিবির একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সক্ষম করে গড়ে তোলে। যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি আমাদের এই প্রক্রিয়ার সাথে যুক্ত হন, তাহলে তিনি বিদ্যমান সামাজিক কাঠামোকে পর্যবেক্ষণ করতে এবং পর্যবেক্ষণ করে এর সমালোচনামূলক বয়ান তৈরি করতে সক্ষম হবেন বলে আমরা বিশ্বাস করি। সবশেষে আমরা একটি বিষয় উল্লেখ, আজকে এই আলোচনায় একটি বিষয় উল্লেখ করতে চাই। জুলাই বিপ্লবের অনেক অনেক অবদান, অনেক অনেক আমাদের জন্য প্রাপ্তি, তার মধ্যে আজকের এই আয়োজনই একটি বড় প্রাপ্তি, যেখানে আমরা নানা সংগঠন এবং সাংগঠনিক পরিসরের বাইরেও স্বাধীন চিন্তক আমরা এক মঞ্চে হাজির হতে পেরেছি, এক প্ল্যাটফর্মে আমরা শুনতে আসতে পেরেছি। আমাদের এই যে দেশের জন্য, সামগ্রিক কল্যাণের জন্য আমাদের যে ঐক্যমত্য, এই ঐক্যমত্য আমাদের মধ্যে বহাল থাকবে। শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে আমরা সকলে মিলে আগামী বাংলাদেশ গড়ব, সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।